Republic বাংলায় আমি অভিক বসু আপনাদের জানাই আবারও শুট আউট, সাপুইপাড়ায় শুট আউট। হাওড়ার বালিতে সাপুইপাড়ায় শুট আউটের ঘটনায় তৃণমূলের পঞ্চায়েত প্রধানকে গুলি করেছে অভিযোগ তৃণমূল কর্মী। হাওড়ার বালিতে সাপুইপাড়ায় শুট আউট, পঞ্চায়েত প্রধান তৃণমূল কংগ্রেসের, তাকে গুলি করার অভিযোগ তৃণমূল কর্মীর বিরুদ্ধে। পঞ্চায়েত প্রধান সহ দুজন গুলিবিদ্ধ। তৃণমূলের পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডল, সাপুইপাড়ার পঞ্চায়েত প্রধান গুলিবিদ্ধ দেবব্রত মণ্ডল, তৃণমূল কর্মীর বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ। অভিযুক্ত পঞ্চায়েত প্রধান দেবব্রত ঘনিষ্ঠ বলেই দাবি। অর্থাৎ গুলি করেছে তৃণমূল কর্মী, যে অভিযুক্ত সে পঞ্চায়েত প্রধান দেবব্রত ঘনিষ্ঠ বলে দাবি। তৃণমূল কর্মীর বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ, মারছে তৃণমূল, মরছে তৃণমূল, এই ঘটনা বারবার। এবার হাওড়া সাপুইপাড়ায়, সাপুইপাড়ায় শুট আউট, গুলিবিদ্ধ তৃণমূলের পঞ্চায়েত প্রধান সহ দুজন। তৃণমূলের পঞ্চায়েত প্রধানকে লক্ষ্য করে গুলি। সাপুইপাড়ার পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডল তৃণমূল নেতা গুলিবিদ্ধ, মোট দুজন গুলিবিদ্ধ। আর তৃণমূল কর্মীর বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ। অভিযুক্ত তৃণমূল কর্মী পঞ্চায়েত প্রধান দেবব্রত ঘনিষ্ঠ বলে দাবি। দুটি গুলি লেগেছে তৃণমূল নেতার। এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডলের অবস্থা সর্বশেষ খবর জানাবো আপনাদের। আজ ওই তৃণমূল নেতার অপারেশনের সম্ভাবনা। বিয়ে বাড়ি থেকে ফেরার পথে গুলিবিদ্ধ তৃণমূলের পঞ্চায়েত প্রধান, আর গুলি মারার ঘটনা তৃণমূল কর্মীর বিরুদ্ধে। হাওড়ার বালির সাপুইপাড়ার পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডল গুলিবিদ্ধ, তৃণমূল কর্মীর বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ। বছর ঘুরলে নির্বাচন, আর এ বাংলা ঘুরে একের পর এক ছবি সামনে আসছে, শুধুই শুট আউট, গুলি, আক্রমণ। পঞ্চায়েত প্রধানের সঙ্গে আক্রান্ত আরো একজন, তার নাম অনুপম রানা। কি বলছে আক্রান্ত অনুপম রানা গুলিবিদ্ধ, দেখুন।
সিদুল্লার দোকানে গিয়ে আমি শুয়ে গেছি, এদিকে হুড়ু করে রক্ত বেরোচ্ছে। এই তো বলো না কোন টাইমটা।
ঘন্টাখানিক আগে। হাওড়ার বালির সাপুইপাড়ায় শুট আউট, সাপুইপাড়ায় শুট আউট, গুলিবিদ্ধ তৃণমূলের পঞ্চায়েত প্রধান সহ দুজন। তৃণমূলের পঞ্চায়েত প্রধানকে লক্ষ্য করে গুলি, অভিযুক্ত তৃণমূল কর্মী পঞ্চায়েত প্রধান দেবব্রত ঘনিষ্ঠ বলে দাবি। হাওড়ার সাপুইপাড়ায়, বালির সাপুইপাড়ায় শুট আউটের ঘটনায় তৃণমূল কর্মী অনুপম রানার বন্ধু, সে কি বলছেন দেখুন।
একদম আমার নিজের প্রাণের বন্ধু যেটাকে বলে, অসিত রানা।
অসিত রানা। আচ্ছা আচ্ছা, কি কন্ডিশনে বুঝলেন?
এইখানে হ্যাঁ ঠিক আছে, আমার বন্ধু ঠিক আছে, বন্ধুর যে গুলি লেগেছিল।
কিরকম কন্ডিশনে? মানে প্রধান একটু সিরিয়াস কন্ডিশনে আছে।
কার?
প্রধান প্রধান।
প্রধান, হ্যাঁ ওরা সিরিয়াস না, ভালোই সিরিয়াস আছে।
সাপুইপাড়ায় শুট আউট, হাওড়ার বালিতে গুলিবিদ্ধ তৃণমূলের পঞ্চায়েত প্রধান সহ দুজন, আর গুলি চালিয়েছে তৃণমূল কর্মী বলে অভিযোগ। সব মিলিয়ে ইতিমধ্যে এসএসকেএম এ ভর্তি তৃণমূল নেতা পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডল। সর্বশেষ এই ঘটনায় কি কি উঠে আসছে সরাসরি সহকর্মী প্রসেনজিতের কাছে যাই। প্রসেনজিৎ, সাপুইপাড়ায় শুট আউটের ঘটনা, বিয়ে বাড়ি থেকে ফেরার পথে গুলিবিদ্ধ পঞ্চায়েত প্রধান, এখনো পর্যন্ত কি কি সম্ভাবনা এই গুলি চালানোর ঘটনায়, কি কি সূত্র উঠে আসছে?
দেখো, সূত্র একই অভিক, তোমাকে বলে রাখবো, পুলিশ প্রথমত খুঁজছে সিসিটিভি ফুটেজ। এই যে সামনে যে সিসিটিভি লাগানো রয়েছে এই ফুটেজ সংগ্রহ করে নিয়ে যাওয়া হয়েছে এবং তার পাশাপাশি যেটা নাম জানা যাচ্ছে যে তার এক ঘনিষ্ঠ বাসু এবং সেই নাকি গুলি চালিয়েছে, এরকমটাই অভিযুক্তদের সঙ্গে থাকা যে বাসু যে গুলি চালিয়েছে এরকমটাই জানাচ্ছে, যে তার সহকর্মীরা যারা সঙ্গে থাকে তারাই এরকমটাই জানাচ্ছে। তবে আশেপাশে যেরকমভাবে ঠিক যে এই যে মালিপাড়ার যে রাস্তা, ঠিক এই জায়গাটায় দাঁড়িয়েছিলেন বাসু এবং তাকে লক্ষ্য করেই বাইকে করে চলে যাচ্ছিলেন বাবু মণ্ডল ওরফে দেবব্রত মণ্ডল। তিনি চলে যাচ্ছিলেন বাড়ির উদ্দেশ্যে এবং তার সঙ্গে অনুপম রানা তিনি বাইক চালাচ্ছিলেন। সেই সময় আচমকাই বাসু এইখানে দাঁড়িয়ে থেকে ওপেন শুট আউট করে। ঠিক এই রাস্তাটা মালিপাড়ার রাস্তা চলে যাচ্ছে, ঠিক এই জায়গা থেকে তাকে শুট আউট করে এবং ঘটনাস্থলে সেখানেই লুটিয়ে পড়ে। দুজনকে তড়িঘড়ি করে টোটো করে নিয়ে যাওয়া হয় বেলুড় স্টেট জেনারেল হসপিটালে। সেখানে তিনি চিকিৎসা অবনতির কারণে তাকে একটি বেসরকারি গোলাবাড়িতে একটি বেসরকারি নার্সিংহোমে সেখানে তিনি চিকিৎসাধীন হয় এবং সেখানে তার শরীরে যে জায়গায় গুলি লাগে সেখানে অস্ত্রোপচার না করতে পারার ফলেতে তাকে নিয়ে যাওয়া হয় এসএসকেএম হসপিটালের স্টমাক কেয়ারে তিনি চিকিৎসাধীন এখনো পর্যন্ত রয়েছে। তবে অবস্থা স্থিতিশীল রয়েছে এমনটাই সূত্রে খবর পাওয়া যাচ্ছে। তবে পেটে তার গুলি রয়েছে এবং এক্স রে রিপোর্টে এরকমটাই জানাচ্ছে। এবং তার পাশাপাশি আরেকটা জিনিস বলে রাখবো যে এই এলাকায় এই আগে কখনো এরকম ঘটনা ঘটেনি। তবে এলাকার মানুষজন দাঁড়িয়ে রয়েছে, আমি একটু কথা বলার চেষ্টা করব। দাদারা দাঁড়িয়ে রয়েছে। দাদা, এই আগে কি এরকম জায়গায় ঘটনা ঘটেছে?
না, কোনোদিন এরকম ঘটনা এখানে আজ
এরকম একটা পঞ্চায়েতের প্রধানকে গুলি করলো, কি মনে করছেন?
এটা আশ্চর্যজনক ব্যাপার। দেখুন, এটা এরম মানে কোনোদিনই হয়নি। এটা শুনে আমরা খুবই আমরা শুয়ে পড়েছি, তারপরে এই ঘটনাটা ঘটেছে। আমরা কিছুই জানি না, কিন্তু যা যে ঘটিয়েছে এটা খুবই অপরাধমূলক কাজ করেছে। আর প্রধানের ওপর, প্রধানের যেখানে সেফটি সেফটি নেই, আমাদের কি কোনো সেফটি থাকবে? এটা
আপনারা কোথাও নিরাপত্তাহীনতায় ভুগছেন?
দেখুন, সেরম তো কোনো আমরা ফিল ফিল করিনি বা কোনোদিন এরকম হয়নি।
যদি পঞ্চায়েত প্রধানকে যদি গুলিবিদ্ধ হতে হয় সেখানে আপনাদের কতটা নিরাপত্তা রয়েছে?
আজ আজ সেখানে আমাদের আমাদের না, একদমই নেই। কিন্তু
আপনারা কি মনে করছেন দাদা?
এখানে তো জীবনে তো তো গুলি ফুলি চললো না, আমি দেখেছি তো। আমাদের এখানে আট আট বছর হয়ে গেছে, এখানে এখানে এরকম কিছু হলো না।
একেবারে তুমি বুঝতেই পারছো অভিক যে এখানে সেই রকম ভাবে কোনো রকম গুলি চলেনি, তবে এলাকায় বেশ কিছু মানুষজন রয়েছে, আমি একটু কথা বলার চেষ্টা করব। দাদা, এই যে আপনাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রধান যে
আমি এখানে নয়।
আমি
গুলি করলো, কি বলবেন, কি মনে করছেন?
আমি এখানে এক নম্বর থাকি না, এই খবরটা শুনেই আমি দাঁড়িয়ে।
একেবারে তুমি দেখতেই পাচ্ছ আশেপাশে দোকানদাররা রয়েছে, আমি একটু জানার চেষ্টা করবো।
প্রসেনজিৎ, একটা বিষয় বোঝার চেষ্টা করি, অতীতে এই এলাকায় সাপুইপাড়ায় এরম গুলি চলার ঘটনা ঘটেনি। গতকাল পঞ্চায়েত প্রধান সহ দুজন গুলিবিদ্ধ হলো। এই ঘটনায় তৃণমূল কর্মীর বিরুদ্ধে অভিযোগ, অর্থাৎ পুরনো শত্রুতা, নির্দিষ্ট কোনো কারণ কি আসছে সামনে?
একেবারে তোমাকে বলে রাখবো যে এলাকায় যে বাবু মণ্ডল ও ওরফে দেবব্রত মণ্ডল, তিনি একটি, যেটা সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে তিনি একটি প্রমোটারের কাজের সঙ্গে যুক্ত হয়েছে বেশ কিছুদিন হয়েছে, বেশ কিছু বেশ কিছুদিন ধরেই একটা জানা যাচ্ছিল যে এলাকায় একটা প্রমোটিং নিয়ে গন্ডগোল হচ্ছে এবং সেই কারণে কি ঘটনা ঘটেছে আমি একটু জানার চেষ্টা করব। বাসে একটু বাইরে আসুন না। তো কি ঘটনা ঘটলো? আপনার তো পাশেই দোকান, কি বলবেন?
আমার পাশে দোকান, আমি দরজা বন্ধ করে আমি ঘুমাচ্ছিলাম, আমি দেখলাম না।
আচ্ছা, আপনি কোনো আওয়াজ পেলেন?
আওয়াজ পেলাম কিন্তু আমি ঘুমাচ্ছিলাম, তখন উঠে পড়লাম তো দেখছি কি যে সবাই এখানে লোকজন জুটো আছে।
হ্যাঁ, আপনি কি ভয় পাচ্ছেন?
ভয় পাচ্ছি কি কথা হচ্ছে, আমি দেখলাম না। আমার একটা দরজা বন্ধ ছিল, একটা খোলা ছিল।
আপনি সকালবেলা উঠে কি শুনলেন?
এখানে শুনলাম যে আপনার হাঁটছেন আর এটাই যে বাবু মন্ডলকে মেরেছে, এটাই দেখলাম বাস।
একেবারে তুমি বুঝতে পারছো যে বাবু মণ্ডলকে গুলি মেরেছে স্থানীয়রা বলছেন। দাদা, আপনি কি এখানেই থাকেন?
আমি না, আমি বাইরে থাকি।
কি মনে করছেন? বুঝতেই পারছো যে আশেপাশে আরো বেশ কিছু দোকানদাররা রয়েছে, আমি তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। যেহেতু এই এলাকাতে একটি জনবহুল এলাকা। কাকু, এইখানকার বাসিন্দার আপনি? কাকু, এরকম একটা ঘটনা ঘটলো যে এলাকার পঞ্চায়েত প্রধানকে তাকে গুলি মারলো, কি মনে করছেন?
কি মনে করবো, আমাদের এলাকা তো শান্ত এলাকা, কোনোদিন কোনো ঝুট ঝামেলা আমাদের এলাকা কোনোদিন হয়নি।
কোনোদিন তো শুনিনি এরকম কথা,
কি মনে করছেন যে একটা পঞ্চায়েত প্রধানকে যদি গুলি মারে আপনারা কতটা নিরাপত্তায় থাকছেন?
সেটা নিয়ে সব থেকে বড় মস্ত বড় কথা যে আমরা এখানে কতটা অসহায় হয়ে আছি। কিন্তু এরকম আমাদের এখানে কোনোদিন ছিল না, আমাদের শান্ত এলাকা।
ছিল না, কোনো দিনই ছিল না।
আপনি কি মনে করছেন? আপনি তো বয়োজ্যেষ্ঠ মানুষ।
আমি আমি অনেক বয়স্ক লোক, আমি তো অনেক দিন থেকে দেখছি, কিছু এরকম ব্যাপারটা কোনোদিনই শুনিনি,
হ্যাঁ,
একেবারে প্রসেনজিৎ সঙ্গে থাকো, অর্থাৎ এলাকার মানুষের এই ঘটনার প্রেক্ষিতে কি প্রতিক্রিয়া আপনাদের শোনালাম।
কোনোদিনই শুনিনি।
অন্যদিকে দেবব্রত মন্ডল মন্ডল পঞ্চায়েত প্রধান তৃণমূল নেতা গুলিবিদ্ধ অবস্থায় এসএসকেএম হাসপাতালে ভর্তি। সরাসরি চলে যাবো ইন্দ্রাশিসের কাছে। তার আগে এই ঘটনায় তৃণমূল নেতার কি বক্তব্য আপনাদের শোনাবো। আর এসএসকেএম এ দেবব্রত মণ্ডল চিকিৎসাধীন, পঞ্চায়েত প্রধান তৃণমূল নেতা আক্রান্ত, গুলি লেগেছে তার, জানবো। তার আগে তৃণমূল নেতার বক্তব্য শোনাবো।
ঘটনাটা সম্পূর্ণ আমি জানি না, কিন্তু সাপুইপাড়ার প্রধান বিয়েবাড়ি খেয়ে আসছিল, যে চালাচ্ছিল এবং বাবু দুজনকেই গুলি করেছে। এখন হসপিটালে চিকিৎসাধীন আছে। আর পুলিশও এসছে, পুলিশকেও পরিষ্কারভাবে বলে দিয়েছি দুষ্কৃতীকে কোনো রকম ছাড় দেওয়া যাবে না, সে যত বড় দুষ্কৃতী হোক তাকে তার ব্যবস্থা গ্রহণ করতে হবে।
বিষয়টা স্পষ্ট আছে, নির্বাচন চলে এসছে, এখন যাই হবে সে সব বিষয়তেই টিএমসির নেত্রী মতনই টিএমসির নেতারা সব বিষয়তেই বিজেপিকে খুঁজবে, কিন্তু আসল ঘটনাটা অন্য। টিএমসির গোষ্ঠীদ্বন্দ্ব, টিএমসির তোলাবাজি, এটাই হচ্ছে মূল কারণ।
সাপুইপাড়ার পঞ্চায়েত প্রধান তৃণমূল নেতা দেবব্রত মণ্ডল এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন, দুটি গুলি লেগেছে তার। সর্বশেষ কি অবস্থা সরাসরি চলে যায় ইন্দ্রাশিসের কাছে। ইন্দ্রাশিস, এসএসকেএম হাসপাতালে ভর্তির পর এখনো পর্যন্ত তার শারীরিক অবস্থার কি খবর, আর এই ঘটনায় দেবব্রত মণ্ডলকে দেখতে কারা গিয়েছেন, কি কি ওই এসএসকেএম হাসপাতাল চত্বর থেকে খবর সামনে আসছে?
দেখো, গতকালকে রাত্রিরে যখন দেবব্রত মণ্ডল হাওড়ার এই পঞ্চায়েতের প্রধান, তিনি যখন বাড়ি ফিরছিলেন তখন তাকে লক্ষ্য করে কিন্তু দুষ্কৃতীরা গুলি চালায়। যেটা পুলিশ সূত্রে এখনো পর্যন্ত জানা যাচ্ছে প্রায় পাঁচ থেকে ছ রাউন্ড কিন্তু গুলি চালানো হয়েছে দেবব্রত মণ্ডলকে লক্ষ্য করে। তার কাঁধে এবং কোমরে গুলি লেগেছে এবং এখনো পর্যন্ত সেই গুলি কিন্তু বের করা হয়নি। ইতিমধ্যেই তাকে গতকাল রাত্রে ঘটনা ঘটার পরে হাওড়া স্টেট জেনারেল হাসপাতাল, পরবর্তীতে তাকে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে তার অবস্থার অবনতি হলে এসএসকেএম হাসপাতালে তাকে স্থানান্তর করার প্রক্রিয়া কিন্তু শুরু করা হয়। তবে তার এখনো পর্যন্ত কিন্তু গুলি বেরায়নি, হাতে, কাঁধে এবং কোমরে কিন্তু তার গুলি লেগেছে। গতকাল রাত্রে ঘটনাস্থলে পৌঁছান হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠী এবং তিনি গিয়ে গোটা প্রক্রিয়া তিনি খতিয়ে দেখেন। এলাকার যে সমস্ত সিসিটিভি ক্যামেরাগুলি রয়েছে সে সমস্ত ফুটেজগুলিকে কালেকশনের প্রক্রিয়া শুরু করা হয়েছে। ওই এলাকাতে যে সমস্ত স্থানীয় বাসিন্দারা রয়েছে তাদের সঙ্গে কথা বলা হচ্ছে যে সেই সময়তে কারা কেউ সেখানে ছিলেন কিনা বা কাউকে সেখানে দেখতে পাওয়া গিয়েছে কিনা। তবে পুলিশ সূত্রে যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে, পূর্ব রাজনৈতিক কোন্দল এবং সেই কোন্দলের জেরেই কিন্তু এই হামলা হয়ে থাকতে পারে বলে এখনো পর্যন্ত পুলিশের প্রাথমিক অনুমান। কারা এর সঙ্গে যুক্ত রয়েছে তাদেরকে খুঁজে বের করার জন্য একাধিক পদক্ষেপ নেওয়া হচ্ছে। প্রবীণ ত্রিপাঠী হাওড়া পুলিশ কমিশনার তিনি কালকে ঘটনাস্থলে ঘটনাস্থলে পৌঁছেছিলেন, পাশাপাশি স্থানীয় এমএলএ তিনি সেখানে ঘটনাস্থলে পৌঁছেছিলেন এবং ইতিমধ্যেই যেটা এখনো পর্যন্ত এসএসকেএম হাসপাতাল সূত্রে আমরা জানতে পারছি যে তার অস্ত্রোপচার করা হবে এবং সেই অস্ত্রোপচারটা কিন্তু অত্যন্তই গুরুতর বলে এখনো পর্যন্ত হাসপাতাল সূত্রে আমরা জানতে পারছি। ফলত তাকে এই অস্ত্রোপচারের পরে গুলি বের করার পরে তার অবস্থা কীরকম থাকে সেটাও কিন্তু সব থেকে বড় একটা প্রশ্নচিহ্নের মধ্যে এই মুহূর্তে রয়েছে। তবে তার যে গুলি লেগেছে কাঁধে এবং কোমরে যে গুলি লেগেছে সেই গুলির ক্ষত কিন্তু অত্যন্তই গভীরে রয়েছে এবং গুলি কিন্তু অত্যন্ত গভীরে রয়েছে।
একেবারেই আজ অস্ত্রোপচার হবে এসএসকেএম হাসপাতালে তৃণমূল নেতা পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডলের, তার শারীরিক অবস্থার দিকে নজর থাকবে আমাদের।
ফলত এই অপারেশনটা
হাওড়া সাপুইপাড়া শুটআউটের ঘটনায় বিস্তারিত জানাচ্ছিলেন, ধন্যবাদ প্রসেনজিৎ এবং ইন্দ্রাশিসকে।
দুদিনে তিন তিনটে খুন এক জেলায়, আটচল্লিশ ঘন্টায় তিন তিনটে খুন মালদায়। মালদায় তৃণমূল কন্দলে খুন, তৃণমূলের কন্দল মালদায় আটচল্লিশ ঘন্টায় তিন খুন। কালিয়াচকের সালিশি সভায় কুপিয়ে খুন তৃণমূল কর্মীকে, সংঘর্ষে জখম আরো ছজন তৃণমূল কর্মী। ফসলি জমি দিয়ে গাড়ি নিয়ে যাওয়াকে কেন্দ্র করে সংঘর্ষ, তৃণমূলের দুই গোষ্ঠীর ব্যাপক সংঘর্ষ, কুপিয়ে খুন করা হয়েছে একরামুল শেখ নামে তৃণমূল কর্মীকে। ঘটনাস্থলে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। গতকালই মালদহের পুলিশ সুপার বদল হয়েছে, মালদার পরিস্থিতি বদল হয়নি। আটচল্লিশ ঘন্টায় তিন তিনটে খুন মালদহে। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে মালদা জেলায় যে ছবি আপনারা দেখছেন, কালিয়াচকে সালিশি সভায় কুপিয়ে খুন তৃণমূল কর্মীকে, সংঘর্ষের জখম আরো ছজন তৃণমূল কর্মী। ছবি দেখছেন আপনারা মালদায় আটচল্লিশ ঘন্টায় খুন তিনটে, নভেম্বর পঁচিশ, নভেম্বর ছাব্বিশ, নভেম্বর সাতাশ, তিন দিনে তিন তিনটে ঘটনা সামনে আসছে। আটচল্লিশ ঘন্টার মধ্যেই তিন তিনটে খুন মালদা জেলায়। ইংরেজ বাজারে খুন তৃণমূল কর্মী, অন্যদিকে কালিয়াচকে খুন তৃণমূল কর্মী। মালদায় একই সঙ্গে তিন তিনটে খুন আটচল্লিশ ঘন্টায়। ইংরেজ বাজার কালিয়াচক তৃণমূল কর্মীকে কুপিয়ে খুন, সংঘর্ষে জখম আরো ছজন। কালিয়াচকের সালিশি সভায় কুপিয়ে খুন তৃণমূল কর্মীকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।